জীবন আসলে সুন্দর, এই নদীটাও সুন্দর, ঠিক আপনারই মতো।
পানিতে ভিজে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকে যাচ্ছে হচ্ছে আমরা নদীতে গোসল করতে। দেখতে পাচ্ছেন এই যে বাগান টাগান পাড়ি দিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি নদীতে গোসল করতে। তো আজকে অনেক মজা হবে, আপনারা দেখতে থাকুন। নদীতে নামার আগে আমি সর্বপ্রথম চেঞ্জ করে নিচ্ছিলাম আমার পরিহিত জামা কাপড়। নদীর ঘাটে প্রচুর পরিমাণ কাদা থাকায় আমাদের ধীরে সুস্থে নামা লাগছিল নদীতে। নদীতে নামার আগে লক্ষ্য করলাম নদীতে বেশ কয়েকটি কলা গাছ দিয়ে জাগ দেয়া ছিল পাড়। নদীর এই মধুময় প্রকৃতি দেখে আমার আর যেন তরই সইছিল না। যেমন কথা তেমন কাজ, দিয়ে দিলাম একটি লাফ। সব পানি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নিট অ্যান্ড ক্লিন আছে। আপনারা চাইলে এখানে গোসল আসতে পারেন। ওয়াহ, অনেক সুন্দর ভিউ। জীবন আসলেই অনেক সুন্দর। নদীতে নেমেই আমি বেশ খানিকটা সাঁতরে চলে গেলাম অনেকটা দূরে। জীবন আসলে সুন্দর, এই নদীটাও সুন্দর, ঠিক আপনারই মতো।
পানিতে ভিজে।
আরে না রে, আমি তো ডুব দেনি।